আসসালামু আলাইকুম, আর এস কার সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুগণ, তাইলে এখন আমরা গাড়িগুলো দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের হাই সুপার জিএল ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এটা একটা ডিজেলের গাড়ি। গাড়ির সিরিয়াল নম্বর হচ্ছে পনেরো, ব্ল্যাক কালার, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ সত্তর হাজার। ছয়ের মডেল, এগারোতে registration, super G L, full pad, full ceiling. এটা একটা ডিজেলের গাড়ি। বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের প্রাডো, চারের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গাড়ি এবং লাক্সারি গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। বসলে আলোচনার মাধ্যমে কম রাখা যাবে। বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের হাইস জিএল, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এটার দাম হচ্ছে আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ হাজার। গাড়িটা হচ্ছে ফাইভ ডোর, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ফাইভ ডোর গাড়ি। গাড়িটা হচ্ছে সিএনজি।
বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের এসআই নোয়া, তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, গ্রে কালার, তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এসআই নোয়া, পুশ সিস্টেম এবং তেলের গাড়ি। এটার দাম হচ্ছে আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ টাকা, বসলে আলোচনার মাধ্যমে কম রাখা যাবে। গাড়িটা হচ্ছে five door, S I Noah five door, তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের এক্স নোয়া, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, উনিশ সিরিয়াল, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক্স নোয়া, পুশ সিস্টেম এবং তেলের গাড়ি। এক্স নোয়া ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন। এটার দাম হচ্ছে আস্কিং প্রাইস তেইশ লক্ষ পঞ্চাশ হাজার। বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের কিয়া গাড়ি, খুব একটা শখের গাড়ি, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, কিয়া গাড়ি, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটার দাম হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার, বসলে আলোচনার মাধ্যমে কম রাখা যাবে। কিয়া গাড়ি, এটার দাম হচ্ছে আস্কিং প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার, বসলে আলোচনার মাধ্যমে কম রাখা যাবে।
বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের হাইস জিএল, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফোর ডোর, পাঁচের মডেল, দশের registration, four door, G L, C N G,
এটা তো ভালো, কিন্তু অফিসে আমি অফিসে।
four door গাড়ি। এটার আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, সরি, এটার দাম হচ্ছে আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ টাকা, বসলে আলোচনার মাধ্যমে কম রাখা যাবে। দাম হচ্ছে আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ টাকা, বসলে আলোচনার মাধ্যমে কম রাখা যাবে। বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের এক্স ফিল্ডার, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, এক্স ফিল্ডার। এটার দাম হচ্ছে আস্কিং প্রাইস দশ লক্ষ আশি হাজার। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের আর এস কার সেন্টারে চলে আসুন। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট কিস্তিতে গাড়িগুলো কিনতে পারবেন। চলে আসুন দেরি না করে, এবং ক্যাশ টাকা দিয়েও নিতে পারবেন, ফুল ক্যাশ টাকা দিয়ে নিতে পারবেন এবং কিস্তিতেও নিতে পারবেন। আর এস কার সেন্টারে চলে আসুন, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট কিস্তিতে গাড়িগুলো কিনতে পারবেন। এখন গাড়ির কাগজপত্র লাগবে ছয় কপি ছবি, আইডি কার্ডের ফটোকপি, কাঁচের দুজন জামিনদার, একজন নমিনি, ওদের দুটি করে ছবি, আইডি কার্ডের ফটোকপি, একজন নমিনি দুই করে ছবি, আইডি কার্ডের ফটোকপি, একটা ব্যাংক স্টেটমেন্ট, একটা টিন সার্টিফিকেট, আর একটা চেয়ারম্যান বা কাউন্সিলরের সনদপত্র, একটা বাসাবাড়ির বিদ্যুৎ বিলের ফটোকপি, এগুলি লাগবে, মেজর কিছু না। তাহলে চলে আসুন দেরি না করে আর এস কার সেন্টারে। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট কিস্তিতে গাড়িগুলো কিনতে পারবেন এবং ফুল ক্যাশ টাকা দিয়েও কিনতে চাইলে কিনতে পারবেন। তাহলে ধন্যবাদ সবাইকে, আর এস কার সেন্টারের পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। ধন্যবাদ। উজ্জ্বল।